প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিষেধাজ্ঞা সত্ত্বেও যেভাবে সামরিক শক্তি অর্জন করেছে ইরান, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ক্রমেই ভয়াবহ অবনতির দিকে চলে যাচ্ছে। সম্প্রতিকালে ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান। এটিকে ইসরায়েলের অপরাধের ন্যূনতম শাস্তি বলে উল্লেখ করেছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এত বেশি সংখ্যক ক্ষেপণাস্ত্র এমনভাবে ছোড়া হয়েছে যে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে চাপে ফেলে দিয়েছিল। ইসরায়েলি বাহিনী সবার আগে চেষ্টা করেছিল তাদের ঘনবসতি এলাকাগুলো হামলা ঠেকাতে। এর ফলে তুলনামূলকভাবে কম ঘনবসতি এলাকা তাদের ঝুঁকির মুখে পড়ে যায়। এই জন্যই বেশ কয়েকটি বিমান ঘাঁটি যে তুলনামূলকভাবে কম ঘনবসতি এলাকায় সেগুলো সুরক্ষা নিশ্চিত করতে পারেনি ইসরায়েল। তেল আবিবের কাছেই গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরে খুব কাছে আঘাত করতে সক্ষম হয়েছে ইরানি ক্ষেপণাস্ত্র। জুলাই মাসে তেহরানে হামাসের নেতা ismail haniyeh এবং বৈরুতে hezbollah র শীর্ষ নেতা হাসান নসরুল্লাহকে হত্যার যে জবাব, সেই জবাব দিল তারা এই ইসরায়েলের উপর হামলা চালিয়ে। বহু আগে থেকেই ইসরায়েল বা আমেরিকার যারা মিত্র, তাদের জন্য বড় মাথা ব্যথার জায়গা হলো ইরান। লেবাননের Hezbollah, ইয়েমেনের হুতি, গাজার Hamas অথবা সিরিয়া ইরাকের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর অস্ত্রশস্ত্রের পিছনে ইরানের যে সম্পৃক্ততা রয়েছে, এটা দাবি করে আসছে ইসরায়েল এবং তার মিত্র, প্রধান মিত্র আমেরিকা। ইরানের সশস্ত্র বাহিনী বা অস্ত্রশস্ত্র নিয়ে পশ্চিমাদের যে উদ্বেগ, এটা কিন্তু বহু আগে থেকেই, দশক থেকে দশক পূর্ব থেকে। আয়রন ডোম সহ শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও ইরানের হামলা পুরোপুরি কিন্তু ঠেকাতে পারেনি ইসরায়েল। কিন্তু দীর্ঘদিন ধরে বহু ধরনের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ইরান কিভাবে এত অস্ত্র পাচ্ছে আর কিভাবে তারা নিজেদেরকে সামরিকভাবে তৈরি করছে, এবং বিশ্বের ইতিহাসে ইরান এখন ইসরায়েলের চাইতে এগিয়ে, 3 ধাপ এগিয়ে 14তম অবস্থান করছে সামরিক শক্তির দিকে। এই যে ইরানের আধুনিক অস্ত্রের ইতিহাস, সেটা যদি জানতে হয়, ইরানের এই যে বর্তমান অস্ত্রের যে সক্ষমতা, এর পেছনে যেতে হলে বেশ কিছুটা পিছন থেকে শুরু করতে হবে। চলুন আমরা জেনে নিই কিভাবে ইরান এই আধুনিক অস্ত্রে সজ্জিত হলো।
ইরানের সামরিক বাহিনীর ইতিহাস কিন্তু খুব পুরাতন, প্রায় 2500 বছর পুরানো। তবে আধুনিক সেনাবাহিনী বা অস্ত্রশস্ত্রে সজ্জিত হওয়া শুরুটা হয়েছিল রেজা খান বা রেজা শাহ পাহলভির হাত ধরে, যিনি 1920-এর দশকে সেনা কমান্ডার থেকে পরবর্তীতে প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং রাজা হয়েছিলেন। সামরিক বাহিনীর কমান্ডার হওয়ার পর তিনি 38 বাহিনী গঠন করে, যেটিকে আধুনিক এক সশস্ত্র বাহিনী সূচনা হিসেবে দেখা যেতে পারে। তিনি চেয়েছিলেন ইরানকে একটি আঞ্চলিক শক্তিতে রূপান্তরিত করতে। এজন্য তিনি তার হাজারো অফিসারকে বিদেশে মিলিটারি একাডেমিতে পাঠিয়েছিলেন ট্রেনিং নেওয়ার জন্য। পাশাপাশি নিজ দেশের সেনাবাহিনীকে বড় করতে থাকেন এবং তাদের প্রশিক্ষণ দিতে তিনি পশ্চিমা অফিসারদেরকে নিয়োগ দেন। এটার যে সূত্র সেটা হচ্ছে মিডল ইস্ট ইনস্টিটিউট থেকে পাওয়া গেছে এটা। এখন আসুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ও সোভিয়েত ইউনিয়ন ইরানের দখল নেয়। নাৎসি জার্মানির সাথে সুসম্পর্কের জেরে রেজা শাহকে সরিয়ে তার রাজার আসনে তার পুত্র মোহাম্মদ রেজা পাহলভিকে বসান, যিনি পুরো সময়কালটা পশ্চিমাপন্থীদের পরিচিত হিসেবেই ছিলেন, আজ্ঞাবহ হিসেবেই তার রাজত্ব কায়েম করেছেন। কিন্তু পশ্চিমাদের নজর ছিল ইরানের তেলের দিকে। সেই তেলের টাকায় 60 এবং 70 দশক জুড়ে মূলত আমেরিকা থেকে বহু আধুনিক অস্ত্রশস্ত্র কিনে নেয় ইরান। ইরানের শেষ শাহ বা রাজা মোহাম্মদ রেজা পাহলভি দেশকে আধুনিক করতে গিয়ে তিনি জনবিচ্ছিন্ন, একনায়কতন্ত্র এমন নানা প্রেক্ষাপটের কারণে তার বিরুদ্ধে বিপ্লবের সূচনা হয়। দাঙ্গা, ধর্মঘট আর বিক্ষোভের বাস্তবতায় দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শাহ ও তার পরিবার। তবে তার অস্ত্রশস্ত্র কেনা, সামরিক প্রশিক্ষণ এমন নানা পদক্ষেপের কারণে 1979 সালেই বিপ্লবের সময় ইরানের যে বাহিনী ছিল সেটা সে অঞ্চলের সবচেয়ে শক্তিশালী বাহিনীর একটি। ইরানের সামরিক শক্তির ইতিহাস এবং সক্ষমতা বিস্তারিত কিন্তু আমেরিকার ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির প্রতিবেদনেই রয়েছে। সেটা যদি দেখে নেন তাহলে কিন্তু এর যে সক্ষমতা সেটার ব্যাপারে পুরোপুরি জানতে পারবেন। চলুন আমরা দেখি ইরান ইরাক যুদ্ধ, বিপ্লব, নিষেধাজ্ঞা যে শুরু, এইগুলোর মাধ্যমে কিভাবে তাদের সামরিক সক্ষমতার দিক ঘুরে যায়।
ইসলামী বিপ্লবের সাথে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির প্রত্যাবর্তন বা উত্থানও সমস্যা ছিল না ইরানের জন্য। সমস্যা বাদে কয়েক মাস পরে যখন তার অনুগত একদল শিক্ষার্থী তেহরানে মার্কিন দূতাবাসের দখল নিয়ে 52 জন আমেরিকানকে জিম্মি করে ফেলে এবং তাদের দাবি ছিল দেশান্তরী শাহ পাহলভিকে বিচারের জন্য তেহরানে ফিরিয়ে আনা। 444 দিন স্থায়ী হয়েছিল এই সংকট। তারপরে ইরানের সাথে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে দেয় যুক্তরাষ্ট্র। ইরান সে সময় অনেকটা একঘরে এবং সামরিকভাবে দুর্বল হয়ে পড়ে। সেটাকেই বলা চলে প্রথম অস্ত্র নিষেধাজ্ঞা। কারণ ইরানের সাথে আমেরিকার যে চুক্তিগুলো ছিল সেই অস্ত্র আর কখনোই আমেরিকা ইরানকে ফেরত দেয়নি। শাহ পাহলভি রেখে যাওয়া সামরিক বাহিনীর পাশাপাশি ইসলামিক রেভলিউশন গার্ড কর্পস বা বিপ্লবী বাহিনী গড়ে তোলা হয় আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির নেতৃত্বে। 1980 সালে ইরানে ইরাক হামলা চালায়। প্রাথমিকভাবে দুর্বল হয়ে পড়লেও ধীরে ধীরে পেশাদারিত্ব বাড়তে থাকে নব্যগঠিত এই বিপ্লবী গার্ড। 1982 সালে সাদ্দাম হোসেনের বাহিনীকে হটিয়ে পাল্টা হামলা চালাতে সক্ষম হয় ইরান। প্রথম দিকে আগেকার যে মার্কিন অস্ত্র সেগুলো মোকাবেলা করলেও ইরান ইরাক যুদ্ধে ক্ষতিগ্রস্ত থাকলে এক পর্যায়ে কোনোরকম জোড়াতালি দিয়ে শুরু করে তারা। যেমন একটি ফাইটার এক F-14-এর যন্ত্রাংশ আরেকটায় লাগিয়ে এমনভাবে যে সামরিক যে পলিসি সেটা তাদের রিভার্স ইঞ্জিনিয়ারিং করে তারা কিভাবে বানালো, লিবিয়া থেকে সোভিয়েত ইউনিয়নের তৈরি স্কাড মিসাইল ও যন্ত্রাংশ এনে, সেটা কিন্তু এক বিস্ময় ব্যাপার। এবং সেটা দেখে, সেই রিভার্স ইঞ্জিনিয়ারিং দেখে নিজেরাই বানানোর চেষ্টা করে। আমেরিকার প্রেসিডেন্ট রোনাল্ড রিগান গোপনে কিছু অস্ত্র বিক্রি করেছিল ইরানের কাছে, যা কন্ট্রা স্ক্যান্ডাল নামে পরিচিত। ইসরায়েলে কিছু অস্ত্র পায় উত্তর কোরিয়া থেকে, তারা ক্ষেপণাস্ত্রও নেয়। ধীরে ধীরে এগুলোর উপরে নানা গবেষণা চালিয়ে প্রয়োজন মেটাতে থাকে এবং তারা অবৈধভাবে বাইরে থেকে অস্ত্র আনার একটা দীর্ঘ প্রক্রিয়ার ভিতর ঢুকে পড়ে।
1988 সালে যথেষ্ট সমর্থন এবং রসদের অভাবে তারা যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয় এবং যুদ্ধের যে দীর্ঘমেয়াদী প্রভাব ইরানের উপর পড়ে, তাদের যে সামরিক বাহিনী এবং নিরাপত্তা বাহিনী তাতে নতুন নীতি আনতে বাধ্য হয়। পশ্চিমা নিষেধাজ্ঞা, যুদ্ধের ক্ষয়ক্ষতি সব মিলিয়ে পরবর্তী দশকগুলোতে তারা নিজেরা স্বনির্ভরতা এবং যুদ্ধের সক্ষমতা বাড়াতে নিজেদেরকে উদ্বুদ্ধ করে এবং তৈরি করে। ইরানের এই যে নিজস্ব স্বনির্ভরতা এবং যুদ্ধের সক্ষমতা বৃদ্ধি, এটাই তাদেরকে বর্তমান বিশ্বে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও টিকে থাকতে সহায়তা করছে। বিপ্লব এবং ইরান ইরাক যুদ্ধের পর ইরানের যে প্রতিরক্ষা ব্যবস্থায় পরিবর্তন আসে সেটা উল্লেখযোগ্য। কারণ হচ্ছে তাদের যে বিশেষ করে ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের তারা বিশেষ বিশেষ জোর দেয়। এজন্য তারা কি করে, উত্তর কোরিয়া, চীন এবং রাশিয়ানদের কাছ থেকে তারা প্রশিক্ষণ নেয় এবং নিজেরাই ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়। এই ক্ষেপণাস্ত্রই এখন তাদের প্রধান অস্ত্র হিসাবে আবির্ভূত হয়েছে। 90 দশকে ধরে মধ্যপ্রাচ্য জুড়ে যে শিয়া গোষ্ঠী এবং তাদের যে বিভিন্ন দিকে সম্ভাব্য মিত্র, তাদের সাথে একটা নেটওয়ার্ক তৈরি করে শক্ত একটা অবস্থান, ছায়াযুদ্ধ শুরু করে দেয় ইরান। 4 দশকে বেশি সময় ধরে বহু ধরনের নিষেধাজ্ঞা আসে দেশটির উপর। বিশেষ করে এই যে জো বাইডেন প্রেসিডেন্ট হওয়ার পর ইরানের উপর 6 শতাধিক নিষেধাজ্ঞা দেয় আমেরিকা। এই যে ইরানের বর্তমান সামরিক সক্ষমতা এবং এর উৎস কি কি, চলুন একটু আলোচনা করে দেখে আসি। ইসরায়েলে এবারে যে হামলা করলো, প্রায় 200টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেটা অনেক কম সময় আঘাত হানলো, এগুলো ঠেকানো অনেকটাই কঠিন হয়ে গেছে। আর এর কারণ আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব বলছে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের গতি, এই গতির কাছে হেরে গিয়েছে ইসরায়েল। এপ্রিল মাসে ইসরায়েলে ইরান যে হামলা করেছিল সে তুলনায় এটি একটি বড় পার্থক্যের জায়গা। সেটা কি? আগেরকার হামলায় ক্রুজ ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোনের মতো অস্ত্র ব্যবহার করা হয়েছিল, যেখানে ড্রোন ইসরায়েল পৌঁছতে 6-7 ঘন্টা সময় লেগেছিল। সে তুলনায় এবারকার যে হামলা, সেই হামলায় তারা কি ব্যবহার করেছে? হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান, যেটা ইসরায়েলে পৌঁছতে গড়পড়তা 10 মিনিটের মতো সময় লেগেছে। এটা দাবি করেছেন আমেরিকার পারহাম গোবাদি। তিনি বলেছেন যে প্রায় 2000 কিলোমিটার মতো দূরত্ব এত কম সময় পাড়ি দেওয়া আগের তুলনায় বেশি আঘাত হানতে পেরেছে ইসরায়েলের মাটিতে, এবং ইসরায়েল অনেকগুলোই কিন্তু তারা ঠেকাতে পারেনি।
শুধু ক্ষেপণাস্ত্রের দিকে দেখলে ও ইরানের স্বল্প দূরপাল্লার বিভিন্ন ধরনের মিসাইল রয়েছে। শুধু যদি আপনি ক্ষেপণাস্ত্রের দিকে বিচার করেন, তাদের যে শাহাব 3, সেটা 2000 কিলোমিটার পর্যন্ত পাড়ি দিতে সক্ষম। Isreal পার করে মিশর, অন্যদিকে ইউরোপ, রাশিয়া, ভারত এবং চীন পর্যন্ত কিন্তু এই ক্ষেপণাস্ত্র আক্রমণ করতে পারে। ইরান কতটা শক্তিশালী হয়েছে একটু কল্পনা করে দেখুন। ইরানের অস্ত্র সরঞ্জামের বড় যোগানদাতা কিন্তু রাশিয়া। সেই রাশিয়া কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়া নিজেই কিন্তু ইরানের থেকে ড্রোন নিয়েছে। অনেকে এখন বলা শুরু করেছেন যে ইরান যদি একবার কিছু একটা দেখে বা দেখার সুযোগ পায়, তাহলে তারা সেটা বানিয়ে ফেলে নিজেদের জন্য। কয়েক বছর আগের কথা, আমেরিকার ড্রোন ভূপাতিত করার পর ওই ড্রোন বানাতে থাকে এবং ক্ষেপণাস্ত্রের পাশাপাশি তাদের এখন প্রথম প্রতিরক্ষার বুদ্ধ বা গুরুত্বপূর্ণ অস্ত্র হচ্ছে ড্রোন। শুধু তাদের নয়, এই অস্ত্র কেনার জন্য এখন তাদের মিত্ররা তাদের সাথে যোগাযোগ করছে ইরানের ড্রোন পাওয়ার জন্য। ইরানের এই যে মানে ক্ষেপণাস্ত্র, সেই ক্ষেপণাস্ত্রের ভিতর হাজ কাশেম 1400 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে, খেইবার 2000 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে, সেজিল 2500 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে, যেগুলো ঘন্টায় 17,000 কিলোমিটার বেশি গতিতে ছুটতে সক্ষম। এই হচ্ছে ইরানের যে ক্ষেপণাস্ত্রের বিষয়টি। পুরো মধ্যপ্রাচ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ইরানের সবচেয়ে বেশি, এটা আমেরিকা শিকার যাচ্ছে, ইসরায়েলও কিন্তু শিকার যাচ্ছে, ভয় পাচ্ছে। বহু ধরনের মিসাইল ও ক্ষেপণাস্ত্রের বহর ছাড়াও অনেক ধরনের অস্ত্রশস্ত্রের সম্ভার ইতিমধ্যে কিন্তু ইরানের অস্ত্রাগারে তৈরি হয়েছে এবং সেনাবাহিনীর কাছে তাদের রয়েছে অনেক ধরনের বন্দুক, ট্যাঙ্ক, সাঁজোয়া যান, রকেট লঞ্চার মতো অস্ত্রশস্ত্র। নৌবাহিনীর কাছে রয়েছে অনেক ধরনের ছোট বড় রণতরী, নেভাল মাইন বা বিস্ফোরক, ডুবোজাহাজ, হেলিকপ্টারবাহী তরী এবং টহল জাহাজ রয়েছে তাদের নবতরীতে। বিমান বাহিনীর কাছে রয়েছে হেলিকপ্টার, যুদ্ধ বিমান, বহু ধরনের ড্রোন। ওদিকে সাইবার শক্তি, সেটাও তাদের যথেষ্ট উন্নত। ইরান ইতিমধ্যে সাইবার শক্তিতে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। বহুদিন ধরে দীর্ঘ পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ করার দিকে তো তাদের লক্ষ্য রয়েছেই, যেটা নিয়ে কিন্তু স্বয়ং জো বাইডেন ইসরায়েলকে কিন্তু বলেছে ইরানের কোনো পারমাণবিক স্থাপনায় হামলা না করার জন্য, তিনি এটা সমর্থন করেন না। নৌবাহিনী ও বিমান বাহিনী বহরকে তুলনামূলকভাবে পুরানো ধাঁচের বা কম সক্ষম হিসাবে দেখা হয়, কিন্তু এই যে মঙ্গলবার হামলা থেকে বোঝা যাচ্ছে তাদের হামলা বা আঘাত করতে পারার যথেষ্ট সক্ষমতা রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার তাদের যে সামরিক র্যাঙ্কিং, সেই র্যাঙ্কিংয়ে ইরানকে 145তম অবস্থান দিয়েছে। 145টি দেশের মধ্যে ইরানকে 14তম অবস্থান দিয়েছে, যা ইসরায়েলকে তারা দিয়েছে 17তম। অর্থাৎ ইসরায়েলের চাইতে ইরান 3 ধাপ এগিয়ে সামরিক শক্তিতে। ইরানের হাতে কি রয়েছে? 551টি সামরিক বিমান, 129টি হেলিকপ্টার, 65,765 সাঁজোয়া যান, 19,096টি ট্যাঙ্ক, 101টি যুদ্ধজাহাজ, 19টি ডুবোজাহাজ রয়েছে তাদের হাতে। ইরানের যে অস্ত্র, সেই অস্ত্রের পূর্ণাঙ্গ তথ্য কিন্তু কখনোই সঠিকভাবে পাওয়া যায় না। একটি উদাহরণ দিতে পারি, ইরানের নৌবাহিনীতে কোনো আকাশযান বা হেলিকপ্টার বহন করতে সক্ষম নেই, এটা বলেছে গ্লোবাল পাওয়ার। কিন্তু 2021 সালে ইরান তার সামরিক মহড়ায় দেখিয়েছে যে মাকরার নামে একটি হেলিকপ্টার বাহী জাহাজ তাদের আছে। এই যে এত পশ্চিমা নিষেধাজ্ঞা, তা সত্ত্বেও কীভাবে ইরান এই সামরিক শক্তি এত সক্ষমতা অর্জন করলো? তাদের যে নিজস্ব অস্ত্র সমৃদ্ধ করতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে, পশ্চিমা দেশগুলো থেকে যন্ত্রাংশ চোরাচালান করে নিয়ে আসতেছে। এছাড়া রাশিয়া তো তাদের সাথে আছেই, চীন, উত্তর কোরিয়ার উপরও তারা নির্ভর করছে। একটি রিসার্চ থেকে বেরোচ্ছে, সেটা হচ্ছে Stockholm International Peace Research Institute 2024 সালের এপ্রিল মাসে, এই গত এপ্রিল মাসে একটা তথ্য প্রকাশ করছে যে 2023 সালেই ইরান $10.3 বিলিয়ন, অর্থাৎ 1000 কোটি ডলারের বেশি অস্ত্র পেছনে খরচ করেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার হিসাব অনুযায়ী 965 কোটি ডলার বাজেট বরাদ্দ করে তারা সামরিক খাতে। পশ্চিমাদের তুলনায় ইরানের অস্ত্র অতটা নিখুঁত না হওয়ায় তারা বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র বাড়িয়েছে, যেটা সাম্প্রতিক হামলাগুলোতে লক্ষ্য করা যাচ্ছে। বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রেও ইরান কিন্তু উন্নতি করছে। তাদের অনেক ন্যানো টেকনোলজি স্কলার রয়েছে। বিভিন্ন ধরনের প্রযুক্তির সক্ষমতা বাড়াতে ইরান গবেষণা করছে। পুরো মধ্যপ্রাচ্য, লেবাননে hezbollah সহ সকলকে কিন্তু তারা প্যাট্রোনাইজ করছে। এখন আসি আমরা এই বিষয়টি যে এত অর্থ আসে কিভাবে ইরানের হাতে? ইরান এত নিষেধাজ্ঞা সত্ত্বেও কিভাবে অর্থনৈতিকভাবে এখনও টিকে আছে? অর্থনৈতিকভাবে টিকে আছে বিধায়ী তারা রাজনৈতিকভাবে, সামরিকভাবে টিকে রয়েছে। চলুন সেটার একটি বিচার বিশ্লেষণ আমরা করি। ইরানের আর্থিক সামর্থ্যের পেছনে সবচেয়ে বড় যে দিক কাজ করে সেটা হচ্ছে তাদের প্রাকৃতিক সম্পদ।
তাদের ঘোরতর বিরোধী যুক্তরাষ্ট্র, তাদেরই তথ্য অনুযায়ী 2021 সালে বিশ্বে যে গ্যাস রয়েছে তার দ্বিতীয় আর তেলের দিকে তৃতীয় বৃহত্তম মজুত হলো ইরানে। তেল, গ্যাস, খনিজ সম্পদে সমৃদ্ধ এই দেশটি। তাছাড়া ইরানের যে লাগোয়া হরমুজ প্রণালী, এটা পৃথিবীর কৌশলগত একটা অন্যতম প্রণালী। এই প্রণালীটি মাত্র 34 কিলোমিটার প্রশস্ত। এই অংশ দিয়ে বিশ্বের 21% তেল সরবরাহ হয় সমগ্র বিশ্বে। আর মজার বিষয় হলো, ইরানের যে জ্বালানি কেন্দ্র সেগুলো নানা নিষেধাজ্ঞা থাকলেও খোদ আমেরিকাও তাদের জ্বালানি কেনে। মাঝে 10 বছর পুরোপুরি বন্ধ থাকলেও গত 4 বছর কিছু তেল পেট্রোলিয়াম কিনছে তারা, যেটা প্রকাশ করছে আমেরিকা। জ্বালানি তেল তো বটেই, এর বাইরে নানা ধরনের পণ্য কিন্তু রপ্তানি করে ইরান। বিশ্ব বাণিজ্যে খাদ্যদ্রব্যের মধ্যে ইরান কি কি রপ্তানি করে চলুন জেনে নিই। আপেল, গম, যব, কমলা, আখ, আলু, পোলট্রি বা সবজির মতো পণ্য। এছাড়াও ইরান অস্ত্র, সিমেন্ট, রাসায়নিক পদার্থ, নির্মাণ সামগ্রী, সার, ধাতব পণ্য, টেক্সটাইলের মতো অনেক ধরনের পণ্য কিন্তু রপ্তানি করে। বড় যুদ্ধ বাঁধলে সেসব খাতে বিশ্ববাজারে একটা চাপ সৃষ্টি করতে পারে। বাংলাদেশেও ইরানের আতর, রত্নপাথর বা জাফরানের মতো পণ্য কিন্তু পাওয়া যায়। এছাড়া পারস্য সাম্রাজ্যের সমৃদ্ধ ইতিহাস ইরানের পণ্যকে বিশ্বব্যাপী আলাদা একটা নাম ডাক জায়গা করে দিয়েছে। ইরানের কার্পেট, কারুপণ্য, হস্তশিল্পের উদাহরণ কিন্তু অসাধারণ। আমেরিকা যে ইরানকে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে তা সত্ত্বেও ওয়াশিংটন, বোস্টনে ইরানের কার্পেট পাওয়া যায় প্রতিটি দোকানে। ইরানের আনঅফিসিয়াল বাণিজ্যের মাধ্যমে বার্টার, হুন্ডি, ক্রিপ্টোকারেন্সির মধ্যে দিয়ে আঞ্চলিক বাজার তারা ধরে রেখেছে। ইরানের যে সব বড় ক্রেতা তারা আফগানিস্তান, সিরিয়া, তুরস্ক, চীন, রাশিয়ার মতো দেশ। ইরান এত সমৃদ্ধ কিভাবে হলো? কারণ হলো ইরানের ভৌগোলিক অবস্থান। এরা পুরো এশিয়ার সাথে মধ্যপ্রাচ্য, পারস্য উপসাগর, ইউরোপের সংযোগ তৈরি করতে পারে। এই যে নিষেধাজ্ঞা জনগণের উপর ধাক্কা এসেছে, কিন্তু তারপরও ইরান কিন্তু স্বনির্ভর হতে পেরেছে। নিজেদের উন্নতিতে তারা বিকল্প পথ তৈরি করতে পেরেছে। ইরানের যে সামরিক সক্ষমতা বাড়াতে, বিপ্লবী গার্ড বাহিনীকে সমৃদ্ধ করতে নেতৃত্বের একটা বড় প্রভাবের কথা কিন্তু আসে। কারণ ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, তার সম্পর্কে যদিও পশ্চিমা বিশ্ব একনায়কতন্ত্র হিসাবে তাকে আখ্যায়িত করে, কিন্তু তা সত্ত্বেও পুরো দেশবাসী কিন্তু স্বীকার যেতে বাধ্য। বিশেষত পশ্চিমা শক্তিকে পাল্লা দিতে, মধ্যপ্রাচ্যে প্রভাব ধরে রাখতে আয়াতুল্লাহ রুহ আলী খামেনির যে নেতৃত্ব এবং যে সাহস, সেটা একটি বড় ভূমিকা রেখেছে। পুরো মধ্যপ্রাচ্যে এত নিষেধাজ্ঞা সত্ত্বেও একটি বড় আঞ্চলিক শক্তি হিসাবে ইরান আবির্ভূত হয়েছে বিশ্ব দরবারে। তারা গড়ে তুলেছে তাদের একটা বিরাট প্রক্সি নেটওয়ার্ক, যার নেতৃত্বে রয়েছে Hezbollah, Hamas, Houthi. Iran এই যে তার প্রক্রিয়া, এবং ইরানের উপরে যদি netaneyhu হামলা চালায় তাহলে ইরান পাল্টা হামলা চালাবে। তার সামরিক শক্তির বিবেচনাটা আপনাদের সামনে তুলে ধরলাম। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে এরকম সামরিক বিশ্লেষণগুলো নিয়ে।